খানা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? ভাই, খানা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? আমাদের দেশে অনেকে বলে খানা খাওয়া আর নামাজ পড়া সমান। শুনছেন নি এই হাদিস আপনারা? এটা হলো জাল হাদিস। খানা খাওয়া আর নামাজ পড়া সমান, মানে নামাজেও সালাম দেয় না, খানায়ও সালাম দেওয়া, এটা ভুল কথা। খানা খাওয়া অবস্থাতে সালাম দিতে পারেন, যিনি খাচ্ছে তিনিও জবাব দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে লক্ষ্য রাখতে হবে যে যেই ব্যক্তি মনে করেন কথার কথা বেচারা এখন লোকমা নিচ্ছে আর কি, তো একটু সবর করেন কয়েকটা সেকেন্ড, যে খায়া নে গিলা ফেলাক, এমন টাইমে সালাম দিলেন বেচারা মুখের ভিতরে খানা দিয়া একটা বিব্রতকর পরিস্থিতি, একটু সবর করেন, আগে পরে দেন, কিন্তু খানা অবস্থাতে সালাম দেওয়াও যাবে, নেওয়াও যাবে। খানা অবস্থায় কথাবার্তা বলা যায় কি যায় না? অনেকে বেশি বকবক করতে থাকে, এই জন্য অনেক মুরব্বী জাল হাদিস বানায় নিছে, কয় নামাজ পড়ার সময় তো খামা, অত বেশি কথা বলা যাবে না, এটা ভুল কথা। তবে
খাবার খাওয়ার সময় কি সালাম দেওয়া যাবে? জরুরিভাবে দিতে হবে। বলছে যে ভাইজান আপনি খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না, মনে কিছু নিও না। আরে এতটি কথা চলে, খাচ্ছেন আপনি সেই জন্য সালাম দিলাম না, মনে কিছু নিয়েন না, এতটি চলে, আর আসসালাম আলাইকুমই চলে না। কত ধর্ম পাগল হয়ে আছে। ওই আমি একদিন পাবনা যাচ্ছিলাম, তো গাড়ি থেকে নেমে টয়লেটে গেছি, তো আমি সালাম দিয়ে চলে গেছি। তো টয়লেট থেকে ঘুরে এসে ওই লোকটা অজু করছিল, তখন আমি সালাম দিয়ে গেছি। তখন আমাকে বলছে একটা ফতোয়া বলি, বলেন আপনি কি করেন? আমি বলছি করি কিছু। কি করেন আপনি? আমি বলছি, কিছু করি, পড়াই, টুকটাক পড়াই। তো বলছে অজু করার সময় সালাম দেওয়া যায় না। প্রমাণ না যায় না, প্রমাণ যায় না। যখন দু তিনবার হয়েছে তখন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, কিয়ামত পর্যন্ত সময় থাকলো এটা প্রমাণের জন্য, আর আমার সময় থাকলো হায়াত পর্যন্ত। কোনোদিন যদি প্রমাণ হয়ে যায় তাহলে আবারও তোমাকে বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর জাতির সামনে যাব না, দেবীনগরে বাড়ি বাড়ি চলে যাব। আমার কথার পিছনে শক্ততা এই জন্য আছে, আমি কোনো জিনিস একবার দেখিনি, শতবার হাজারবার দেখা আছে। আরবি বুঝি, আমি দেখতে পারি, আমি লিখি, যার কারণে আমার দৃঢ়তা বেশি।
দেখবেন যে সেই লোক খাবার খাচ্ছে, আপনি সালাম দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সে দেখবেন সালামের জবাব তো দিবেই না, আরো একটু অপরাধী মুডে চলে আসবে, মানে নিজের একটা অপরাধ বোধে ভুগছে, আপনার প্রতিও তার বিরক্তি চলে আসছে। এটা কেমন মোল্লা, মাসালাই জানে না যে খাওয়ানোর সময় সালাম দেওয়া যায় না, অথচ এই হাবাই মাসালা জানে না। ওই বেটা খাওয়ার সময় কথা বলা যাবে, খাওয়ার সময় অন্যান্য দোয়া পড়া যাবে, সালামের মধ্যে কি এমন পাপ আছে যে খাওয়ার সময় দেওয়া যাবে না?
অথচ এটা মাসালা বানিয়ে নিয়েছে। বহু জায়গায় এই মাসালার চর্চা হয় যে কয়েক জায়গায় সালাম দেওয়া নিষেধ, এর মধ্যে খাওয়ানোর সময় সালাম দেওয়া নিষেধ। মাসিক আল কাউসারে প্রচলিত ভুল।
আজানের সময় কি সালাম দেওয়া যাবে? কোনো ব্যক্তি ওযু করছে তাকে কি সালাম দেওয়া যাবে? জি, আজানের সময় কথা বলা যাবে না, এটা ঠিক না। আজানের সময় আজানের উত্তর দেওয়া মুস্তাহাব। আপনারা উত্তরের পাশাপাশি সালাম দিতে পারেন, সালামের উত্তর দিতে পারেন। আর ওযু অবস্থায় কথা বলা যায় না, এটাও ঠিক না। ওযু অবস্থায় সালাম দেওয়া যায়, সালামের উত্তর দেওয়া যায়।
খানা অবস্থায় যদি কেউ সালাম দেয়, সে সালামটার জবাব দেওয়া যাবে কি? হয়তো খাইতে বসেছি, একজন ভাই এসে আমাকে সালাম দিলেন, এক্ষেত্রে উত্তম সালাম দেওয়াটা ওয়াজিব নয়, তবে দেওয়াটা উত্তম। আল্লাহ তাআলার তো একটা হুকুম এটা। আল্লাহ তাআলা অতুসাল্লিমু আলা আহলিহা।